হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো রয়েছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অত্যন্ত ভালোবাসা। কে কোথা থেকে আমার এই সুন্দর ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে সুন্দর একটা নাস্তার রেসিপি। বিকেলের মধ্যে দু মিনিটে জাস্ট ঝটপট একটা সুন্দর নাস্তার রেসিপি। চলুন আজকে রেসিপিটা তৈরি করতে কি কি লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির দিনে এই সুন্দর রেসিপিটা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। অনেক বেশি মজাদার, আপনাদের মুখে লেগে থাকবে একবার ট্রাই করলে। দুটো ডিম নিয়েছি, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু নিয়ে আমি তৈরি করব আজকে সুন্দর একটা রেসিপি। আমার এই সুন্দর রেসিপিটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি প্রথমে একটা বোল নিয়েছি, এ বোলের মধ্যে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন, এবং সাথে অ্যাড করছি এক টেবিল চামচ লবণ। লবণের সাথে আমি এখন অ্যাড করে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নেব। সুন্দরভাবে এটাকে মিক্সড করে নিতে হবে এবং এই রেসিপিটা অবশ্যই ধনিয়া পাতা দিয়ে তৈরি করতে হবে। ধনিয়া পাতা দিলে এই রেসিপিটি পরিপূর্ণভাবে সুন্দর হবে। এবং আপনি যদি চান যে ধনিয়া পাতার ফ্লেভার আপনি নিতে পারছেন না, তাহলে এটা স্কিপ করতে পারেন। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা অবশ্যই ধনিয়া পাতা দিয়ে এই রেসিপিটি একবার তৈরি করে খাবেন, মুখে লেগে থাকবে। এবং পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। আপনারা যতটুকু ময়দা নেবেন, আপনাদের যতটুকু চিনির প্রয়োজন ঠিক ততটুকুই নেবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে সুন্দরভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। সুন্দর একটা টেক্সচার আসা পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এই ব্যাটারটা তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ এই ব্যাটারটাকে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে, ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করব দুটো ডিম। অবশ্যই এখানে ডিম ইউজ করতে হবে, না হলে মুচমুচে হবে না। এটা একবারে মুচমুচে, উপর থেকে একবারে মুচমুচে হবে, ভিতর থেকে হবে সফট। ডিম দিয়ে এই ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এটা অবশ্যই পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আপনারা অবশ্যই পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। এবং রেস্ট থেকে বের করে ঠিক এইভাবে নেড়ে চেড়ে ব্যাটারটাকে হালকাভাবে উপরে তুলে দেখবেন ঠিক এভাবে পড়তেছে কিনা। যদি পড়তে থাকে তাহলে অবশ্যই ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এই যে দেখেন আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট। এখন আমি একটা প্যান বসিয়ে নিলাম। এই প্যানে করে আমি ভাজবো এই সুন্দর রেসিপিটা। প্যান গরম হয়ে গেলে হালকা করে আমি তেল ব্রাশ করে নেব এবং অল্প অল্প করে তেল দিয়ে এই ব্যাটারটা দিয়ে গোল গোল শেপ করে এগুলো সম্পূর্ণ ভেজে নেব।
অনেক বেশি মজাদার এবং টেস্টি একটা রেসিপি। অবশ্যই আপনারা বিকেলের নাস্তা হিসেবে এটাকে পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। আমার এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে আমার চ্যানেলটা ভুলবেন না। এবং কে কোথা থেকে আমার এই সুন্দর ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।